আসসালামু আলাইকুম, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি নারায়ণগঞ্জের একজন ব্যবসায়ী পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্রের বয়স তেত্রিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট পাঁচ ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করেন। তিনি ডিভোর্সি এবং পূর্বের ঘরে তার সন্তান রয়েছে। তিনি নারায়ণগঞ্জে স্থায়ীভাবে বসবাস করছেন এবং সেখানে তিনি ব্যবসায়ী। আমাদের আজকের পাত্র তার জন্য একজন সুন্দরী, ভদ্র, নামাজি পাত্রী চাইছে। পাত্রী গরিব ঘরের হলে সমস্যা নেই। পাত্রীর বয়স বিশ থেকে পঁচিশ বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট কিংবা তারও বেশি হলে সমস্যা নেই। অবশ্যই পাত্রী অবিবাহিত, সেপারেটেড বা ডিভোর্সি কিংবা বিধবা হলেও সমস্যা নেই। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। পাত্রীর যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে না। পাত্রী ন্যূনতম এসএসসি পাশ হলে ভালো হয়। সমস্ত জেলা বা বিভাগের পাত্রীগণ কিন্তু আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারছে। আমাদের আজকের আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ কিন্তু আপনাদের পাত্রী বা পাত্রীর সিভি বা বায়োডাটাটি টাচ করে পাঠিয়ে দিন। আপনাদের বায়োডাটাটি সরাসরি কিন্তু পাত্রপক্ষের কাছে চলে যাচ্ছে এবং পাত্রপক্ষ কিন্তু খুব সহজেই আপনাদের সাথে যোগাযোগ করে বিয়ের কাজটি সম্পূর্ণ করতে পারছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, ফ্রিতে রেজিস্ট্রেশন করবেন, নিজের বিয়ে নিজেই করে নিন। আল্লাহ হাফেজ।